আজকে আমি সত্য এবং বাস্তবতা আপনাদের সামনে তুলে ধরবো যে রিং পিস্টন কত হাজারে নষ্ট হয় আর কি করলে রিং পিস্টন অতি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় সেই সম্পর্কে আজকে আলোচনা করব। আর আরেকটা কথা, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেননা এই জায়গায় অনেক শিক্ষণীয় কথা আছে এবং বোঝারও অনেক কিছু আছে, দেখবেন। এবং
আসসালামু আলাইকুম বাইকার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing BD channel থেকে। আপনারা সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ। আর সবাইকে ঈদ মোবারক। হ্যাঁ, ঈদ চলে গেছে আর আমরা শনিবার আজকে আমরা দোকানটা খুলছি। খোলার পরেই আমাদের সম্মানিত এই যে গ্রাহক, আমাদের ফুলবাড়ি গেট মাদ্রাসার শিক্ষক উনি কিন্তু মানে অতটাও না, মানে যে সে অনেক স্যালারি পায় এই সেই তা না, কিন্তু উনি কিন্তু বাইকটা কিনছে ওনার সুবিধার ক্ষেত্রে, অনেক কষ্ট করে কিনছে। কিন্তু বাইকটায় একটু প্রবলেম হয়েছে যে রিং পিস্টন এবং valve, timing chain, cam bearing এইগুলো নষ্ট হয়ে গেছে। এখন এইগুলো রিপেয়ারিং করতে কিন্তু অনেকগুলো টাকার দরকার, ঠিক আছে? তাহলে দেখতে থাকুন আমরা কি করব। আমরা এখন বাইকটা স্টার্ট করব, স্টার্ট করে দেখব যে এর সাউন্ডটা কিরকমের আছে। আমরা স্টার্ট করতেছি, দেন এর ভিতরে কিন্তু ভেঙে চলে যাচ্ছে, কিন্তু ভেঙে চলে যাচ্ছে, ঠিক আছে? এর ভিতরে কিন্তু ভেঙে চলে যাচ্ছে, ঠিক আছে? এখন এইগুলো করতে কত টাকা কি খরচ হবে সেটি সম্পর্কে বলবো। তাহলে আমাদের সাথে থাকুন আর ফুল ভিডিও দেখতে থাকুন, আরো 10 জনকে শেয়ার করবেন। দেখেন কথা হয়েছে কি যে উনি এই বাইকটা অনেক শখ করে কিনছে, উনি এখন আমার কাছে আসছে। ধরেন আমরা যে যুব সমাজগুলো, এটা যদি আমরা সবার পাশে দাঁড়াই, যেমন উনি আমাদের এই যে সম্মানিত গ্রাহক যে মাদ্রাসায় আছে, ইনি কিন্তু শিক্ষার কারিগর, তাই না? ইনি কিন্তু ইসলামের শিক্ষা দিচ্ছে। এখন উনি কিন্তু আমার কাছে আসছে যে এই বাইকটা এই সমস্যা হয়েছে, এই বাইকটাই প্রায় যদি আমি খরচা করতে যাই আমি 10,000 টাকাও খরচা করতে পারি, কিন্তু না, এটা তো করা যাবে না। ওনারে কিভাবে সেভ করা যায়, ওনার পাশে কিভাবে দাঁড়ানো যায়, সেইটাই আমি চাচ্ছি। আর আমি এই আরেকটা কথা বলতে চাই যে আমার এই চ্যানেল আলহামদুলিল্লাহ আপনাকেও মানে ভালোবাসায় আপনাকেও বিষয়ে কিন্তু আমার এই চ্যানেলটা দাঁড়াই গেছে, ঠিক আছে? আমি কিন্তু এ জায়গাতে এখন ইনকাম হয়নি, কিন্তু কিছুটা মানে ইনকাম হবে ইনশাল্লাহ, সেটা পরবর্তীতে, কেননা আমার কিছু ডলার মানে জমা হয়েছে। আমি চাই আমার এই চ্যানেল থেকে, আমার আর একটা চ্যানেল আছে, সেটা হচ্ছে আমি আল্লাহর বান্দা, আমি আল্লাহর গোলাম, সরি আমি আল্লাহর গোলাম, ঠিক আছে? আল্লাহর গোলাম এমডি তুহিন খান। এই চ্যানেলটা থেকেও যত ইনকাম হবে তার অর্ধেকের অর্ধেক আমি দিয়ে দেবো মানুষের। আর আমি মানুষের পাশে দাঁড়াতে চাই, যেমন আমি এই যে আমার সম্মানিত গ্রাহকের পাশে দাঁড়াতে চাই, যে আমি জানি না আমি কতটুকু পারবো, কিন্তু আমি ওনার অনেকটা সেভ করার চেষ্টা করব, ঠিক আছে? তাহলে আমার মতন আপনারাও যে ওয়ার্কশপে যে গ্যারেজের যে আছেন, যে এরকমই যদি কোনো মানুষ পান তাকে কখনো ই করবেন, যেটা দরকার হবে সেটাই দিবেন, কেন এনাকে স্যালারি কম, ঠিক আছে? এনারা স্যালারি কম পাইয়েও কিন্তু উনি কেন থাকে, উনি কিন্তু আরেক জায়গায় যাইতে পারে, কিন্তু যায় না কেন? যদি যায় তাহলে কিন্তু এরকম ইসলামটার যে প্রচার করবে সেটা কিন্তু মানে পারবে না, ঠিক আছে? তাহলে কেমন লাগলো, আর আরো দশজনকে শেয়ার করবেন। আর এবার আমরা সেই সম্মানিত গ্রাহকের সাথে আমি কথা বলবো, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আপনি কোন মাদ্রাসায় জানি আছেন?
আমি ফুলবাড়ি গেট ইমদাদুল উলুম রশিদিয়া মাদ্রাসা, নবীসা মাদ্রাসা, আর ওই পাশে পাশে একটা মসজিদ আছে, মসজিদে ওইখানেই বাসা, ওখানেই থাকি।
মসজিদে আছেন। আচ্ছা আচ্ছা। তা আপনার বাইকটা যে সমস্যা হয়েছে, যে আমি যে আপনাদের বললাম যে এত টাকা খরচ হবে, তা আপনার মতামত কি?
না, আমরা শুরুতে তো আপনি বলছিলেন যে আসলে এটা খরচ করলে অনেক খরচ করা যায়, তখন আমি বললাম যে আসলে আমাদের তো ইসের ইনকাম তো অত পরিমাণ না, আর আমাদের অবস্থা আপনার জানা, আর এর আগেও একবার আপনার কাছে আসছিলাম, ওই জন্য আমার অবস্থা আপনার জানা আছে।
হ্যাঁ, হুম,
সেই জন্য আপনি বলছেন যে হ্যাঁ, এর যত সেভ করে পারা যায় অল্পের ভিতরে ইনশাআল্লাহ আপনার অনেক সেভ করে তারপরে এটার ব্যবস্থা করে দেব। তো সেজন্যই আপনার কাছে আসা।
আচ্ছা,
আর ইয়ে হয় যে আপনার কাজটাও ভালো, যে আশা করা যায় ইনশাআল্লাহ অল্পের ভিতরেই আপনার কাছে সমাধান পাবো।
ইনশাআল্লাহ। আর আপনি দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান, যে তারাও যদি আমার মতন করে তাহলে কিন্তু সবাই এরকম হেল্প পাবে নাকি?
মানুষ মানুষ হিসেবে মানুষের পাশে দাঁড়ানো উচিত, মানবতা দেখানো উচিত।
মানুষের পাশে দাঁড়ানো। হুম,
সবার অর্থনৈতিক অবস্থা সবারই একরকম থাকে না, এই জন্য যাকে যতটুকু হেল্প করা যায়, উপকার করা যায়, এটা মানুষের নিজের স্থান থেকে নিজেরও তো চলতে হবে, ইনকাম করতে হবে, তারপরে অতিরিক্ত কারোর উপরে চাপ না আসে, চাপ না দিয়ে যতটুকু হেল্প করে পারা যায় এটুকু প্রত্যেক মানুষের কর্তব্য, যেটা আপনি করতেছেন।
আচ্ছা, দোয়া করবেন, দোয়া করবেন যেন আমি সবসময়ের জন্য মানুষের পাশে দাঁড়াতে পারি। এবং আমি বেশিরভাগই আমি আলেম যারা আছে তাদের পাশে আমি বেশি বেশি দাঁড়াই, কেননা তারা তারা যাইয়া আল্লাহর পথে থাকে, তারপরে আল্লাহর পথেই তারা চলে, আর আরো এরকমের শিক্ষা দিয়ে দেয়, শিক্ষার কারিগর তারা, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার এই খেদমত কবুল করুক।
ইসলামটার দিকেই তারাই রাখছে আমি মনে করি। আচ্ছা, তাহলে পাশাপাশি আমি আর একটা কথা বলতে চাই, তার কথা কেমন লাগছে আমি জানি না, কিন্তু আমি একটা কথা বলতে চাই এটি যে ইসলাম, আমাদের যে ইসলাম ধর্মটা, এটা কিন্তু শুধু আলেমদের কাজ না, আলেমদের কাজ না যে তারাই তাগই দায়বদ্ধ, যে তারাই দাওয়াত দিয়ে দেবে, সেটা কিন্তু না। এটা কিন্তু আপনার আমার সবারই দায়িত্ব, ঠিক আছে? যেহেতু আমি মুসলিম, সেহেতু সবারই দায়িত্ব যে আমরা এরকম প্রচার করব, ঠিক আছে? শুধু আলেমরাই দায়িত্ব যে না ওরাই যাইয়া প্রচার করবে না, তাগোর সাথে কাঁধ মিলাইয়া তারপর আমরাই প্রচার করব, আমরাই যাইয়া তাকে পাশে দাঁড়াবো। যদি আমরা পাশে না দাঁড়াই তাহলে কিন্তু এই ইসলামটা কিন্তু আমরা সামনে আগায় নিতে পারবো না, কারণ আমরা যেহেতু যুব সমাজ, আমাকে পাশে দাঁড়াইতে হবে, সামনের ভবিষ্যৎ আমরাই, ঠিক আছে? তাহলে ভালো থাকবেন, আরো 10 জনকে শেয়ার করবেন। আর ইউটিউব আমার যে bike servicing BD চ্যানেলটা, এ জায়গায় সত্য এবং বাস্তব ভিডিও পাবেন। তাহলে ভালো থাকেন, আসি, আসসালামু আলাইকুম।